আচ্ছা, আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এই পাঁচ মাস হয়ে গেল যুবশ্রী প্রকল্পের ভাতার টাকা এখনো কেন দিচ্ছে না? কবে দেবে এই পাঁচ মাসের বাকি টাকা? পাঁচ মাস হয়ে গেছে যুবশ্রী প্রকল্পে। যুবশ্রী প্রকল্প একটা খুব ভালো প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, এবং অনেক বছর থেকে কিন্তু এই প্রকল্পটা চলে আসছে, একভাবেই কিন্তু সুন্দরভাবে কিন্তু চালিয়ে আসছে এই প্রকল্পের টাকা দেওয়া, এবং প্রতিটি বেকার ছেলে মেয়ে যারা আবেদন করেছিল তারা কিন্তু এই টাকাটা পেয়ে আসছে। কোনো টাকা ডিউ নেই, বছরের পর বছর টাকা দিয়ে আসছে ক্লিয়ার। তবে এবার লাস্ট পাঁচ মাসের টাকা ডিউ। হ্যাঁ, শুধু পাঁচ মাস না, এর আগেও চার মাসের ডিউ ছিল, এর আগে তিন মাস চার মাসের ডিউ ছিল, সেগুলোও ক্লিয়ার করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তারপর Employment Bank কর্তৃপক্ষ তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো মেনটেন করে আসছে বছরের পর বছর থেকে। তো এবার পাঁচ মাস কেন হলো? এবার আগামীতে জানেন বিধানসভা নির্বাচন, সামনেই ভোট, সেই ভোটের আবহে ভোটের আগেই এইরকম ভাবে যদি প্রকল্পের টাকাগুলো ডিলে করে, যদি দিতে দেরি করে, তিন মাস চার মাস পাঁচ মাস করে লেট করে, তাহলে এর প্রভাব কি ভোটে পড়বে না? এটা কি বলতে পারে কেউ? তো এই বিষয়টা একটু ডিসকাশন করব। দেখুন, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে আসছেন প্রতিদিন, আজকেও আমি প্রতিটা ভিডিওর কমেন্ট সেকশনে দেখছি, আমি আপনারা কমেন্ট করে আসছেন আমাকে, আমি দেখছি সকাল থেকে রাত যখনই আমি কমেন্ট সেকশনটা অন করছি সেখানে যুবশ্রী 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 যুবশ্রী। দাদা যুবশ্রী নিয়ে কিছু বলুন। দেখুন, আমার বলাতে তো আর কাজ হবে না, স্পষ্ট কথা যেটা, আমার কথা যদি কাজ হতো তাহলে প্রতি মাসের এক তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকে যেত, যদি আমার কথায় কাজ হতো। আমার কথায় কাজ হবে না। এবার এতটুকু বলতে পারি, আমরা ইনফরমেশন দিই আপনাদের, তথ্যগুলো সংগ্রহ করে তথ্যগুলো প্রোভাইড করি, তার বাইরে আর কিছু করার ক্ষমতা আমাদের নেই। এটা স্পষ্ট কথা বুঝে রাখুন। আপনিও হয়তো কোনোদিন একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খোলা আজকাল কোনো ব্যাপার না, একটা ইমেল আইডি ফোন নাম্বার দিয়েই খুলে নেওয়া যায় ইউটিউব চ্যানেল। আপনিও ক্যামেরার সামনে বসে আপনিও কথা বলতে পারবেন, দু একদিন টাইম লাগবে, পাঁচ দিনের দিন আপনার হ্যাবিট হয়ে যাবে, ভিডিও বানিয়ে ছেড়ে দেবেন। কিন্তু সেই ভিডিওগুলো বানাতে হলে তার জন্য বিভিন্ন ইনফরমেশন দরকার পড়ে। এই যুবশ্রী প্রকল্প নিয়ে যত রকমের খোঁজ খবর নেওয়ার আমরা চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি। গত দিনগুলোতেও আমরা কিন্তু বিভিন্ন আপডেট দিয়েছি, আপনাদেরকে বলেছি যখন টাকা দেবে কিংবা আগামীকালকে টাকা দেবে কিংবা পাঁচ দিন পর টাকা দেবে, সেটা আমি অ্যাডভান্স জানিয়ে দিয়েছিলাম। এমনও দিন গেছে, এত বছর থেকে কাজ করে আসছি, আপনাদের সঙ্গে আমি ভিডিও বানিয়ে আসছি, আপনারা জানেন প্রথম থেকে। ইউটিউবে হোক, গুগল ডট কমে হোক, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যুবশ্রী, আমার ভিডিও আশা করি দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বারের মধ্যে থাকবে। এক নাম্বারে বলতে পারছি না আমি, থাকবে কি থাকবে না সেটা আপনারা দেখে নেবেন। তবে এই যে ভিডিওগুলো তৈরি করি আমরা তো খবর সংগ্রহ করি, তবে এবার কেন খবর দিতে পারলাম না, কেন দিতে পারছি না, খোঁজ খবর কি করছি না? অন্যান্য ভিডিও বানাচ্ছি প্রতিদিন, ভোটার কার্ড ভেরিফিকেশনের ভিডিও দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের ভিডিও দিচ্ছি, এটা দিচ্ছি সেটা দিচ্ছি, যুবশ্রী প্রকল্পের ভিডিও কেন দিচ্ছি না? কারণ আছে, অনেক কারণ আছে। কারণ হচ্ছে কোনো খবরই পাওয়া যাচ্ছে না।
কোনো খবরই পাওয়া যাচ্ছে না যুবশ্রী প্রকল্পের। আদৌ সেই প্রকল্প Employment Bank কর্তৃপক্ষ ভুলে গেছে নাকি তারা অন্য কোনো কাজের চাপে আছে, সেটা তাদের বিষয়। কিন্তু তারা কেন টাকাটা দিতে ডিলে করছে, কেন দেরি করছে, রাজ্য সরকার কেন দিতে দেরি করছে, এর অনেক একাধিক কারণ হতে পারে। ঠিক আছে, এটা সিস্টেমের বিষয়, টোটালটাই গভর্নমেন্টের ব্যাপার, সরকারের ব্যাপার, এখানে আমার কোনো হস্তক্ষেপ নেই। এবার আমি কেন ভিডিও বলছি না, আমি কেন বলছি না, খবর দিচ্ছি না, কেন টাকা দিচ্ছি না, আরে টাকাটা তো ভাই আমি দেবো না আপনাদের, আমার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না, টাকা দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, গভর্নমেন্ট টাকা দেবে। যখন রিলিজ করবে, কোনো জায়গায় হয়তো নোটিফিকেশন প্রকাশিত হবে, কোথাও হয়তো সেই খবরগুলো লিক হবে, সেগুলো আমরা বের করার চেষ্টা করব, সূত্র মারফত খবরগুলো পাবো। সেই খবরগুলো আপনাদেরকে একটু অ্যাডভান্স দিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই যে এই মাত্র খবর পাওয়া গেল, আগামীকাল টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিংবা পাঁচ দিনের মধ্যে টাকা ঢুকবে, খবরগুলো দিয়ে থাকি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, তো এবার কিন্তু এমন কোনো খবর পাওয়া যাচ্ছে না। এবং বলে রাখি, যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার সময় চলে এসেছে, সেই অ্যানেক্সার থ্রি ফর্মটা কবে সাবমিট হবে সেটাও কোনো খবর নেই। অফিসিয়াল ওয়েবসাইটে আমি প্রতিদিন ভিজিট করছি, সকাল থেকে রাত পর্যন্ত, যখনই ঘুমোতে যাচ্ছি শুয়ে শুয়ে মোবাইল আমি সার্চ করি যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানেও দেখি কোনো খবর নেই। তো এই মুহূর্তে আপনাদের একটা কথাই আমি বলবো, পাঁচ মাসের টাকা পান তো আপনারা, হ্যাঁ টাকা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা প্রতিটা টাকা, প্রতিটা মাসের টাকা হিসেব করে মিলিয়ে দেখে নেবেন, আপনারা টাকা পেয়ে যাবেন। কিন্তু কবে, কখন, কটার সময়, কত মিনিট, কত সেকেন্ড আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা এই মুহূর্তে কোনোভাবেই কেউ বলতে পারবে না। এটা হচ্ছে চ্যালেঞ্জ, কেউ বলতে পারবে না। আপনি ইউটিউবে সার্চ করে ঘেটে ব্যাটারি লো করে দিন মোবাইলের, কেউ বলতে পারবে না, ঠিক আছে? এবং টাকা ক্লিয়ার হয়ে যাবে, একটু সময় লাগছে, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। এই মাসের মধ্যে হতে পারে দু মাসের টাকা ক্লিয়ার আপনাদের। হ্যাঁ, এই মাসে আগস্ট মাস পড়ে গেছে, আজকে এক তারিখ, এই মাসে দু মাসের টাকা ক্লিয়ার হতে পারে, অথবা এই মাসে তিন মাসের টাকাও আপনি পেতে পারেন। এটা বলে রাখলাম, আগস্ট মাসে পেমেন্ট আপনারা পাবেন। এবং এটা কোথা থেকে খবর পেলাম, কে বলেছে, কোথায় শুনেছি, প্রমাণ কি, যদি প্রশ্ন করেন আমি দিতে পারবো না, আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারবো না। তবে এতটুকু জোর গলায় ভিডিও থেকে যাবে, চ্যানেলে ভিডিও থাকবে, জোর গলায় বলতে পারছি যে আগস্ট মাসে, এই মাসে আপনারা টাকা পাবেন যুবশ্রী প্রকল্পের। আপনাদের মনের মধ্যে অনেক রাগ রয়েছে এটা বিষয়টা নিয়ে, অনেক দুঃখ কষ্ট রয়েছে, আমি জানি। আমার পরিচিত প্রচুর বন্ধুরা, প্রচুর ভাইয়েরা কিন্তু এই টাকার উপর নির্ভর করে থাকে। তো জানি না কেমন লাগলো ভিডিওর আপডেট, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।